হজ করে আসছেন?
হ্যাঁ।
হজ করে আসি মেয়েরা ছাড়ে না, প্রেম করতে চায়। হ্যাঁ, শুধু চাকরির জন্যে
চাকরির জন্য,
আর এই স্টাইলের জন্যে।
স্টাইলের জন্য।
চাচা কি অবস্থা শীতে তোমার?
শীত তো ভালোই লাগছে।
কে ভাল লাগছে কে আমাদের কাছে খারাপ লাগছে? শীত অতিষ্ঠ লাগছে, তোমার কাছে ভাল লাগছে কেন?
শীতের দিন শীত, শীতের দিন শীত তো লাগবেই।
তুমি কি এখানকার কি দায়িত্ব পালন করছো চাচা?
ডিউটি হাবিলদার।
হাবিলদার। তোমার গাড়ি তো সেই জোস, তুমি এই ইয়ং ছেলে পেলে তো ভাত মারিয়ে দিবা না। এখানে যারা মেয়েরা আসে সব তো তোমার প্রতি ক্রাশ খাই যাবে না।
হ্যাঁ, তাতে
কিছু বলো,
গলার ভিতরে ওইটুকুই।
প্রেম টেম কি দুই একটা হয়েছে নাকি চাচা?
হ্যাঁ, আমাকে ঠেকাই বলছে আমি বিয়ে করবো।
হ্যাঁ, কি বলছে? আচ্ছা, তারপর কি বললে চাচা?
আমি মুখের দিক তাকাই দিয়ে বললাম যে তুমি তো করবা, আমি তো করবো না।
হ্যাঁ, কেন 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 আপনার বিয়ে করতে চাইলেন না?
আমার আমি বিয়ে করবো কেন?
প্রপোজ টপোজ করে প্রত্যেক মাসে তিন চারটা
একটা আছে।
সেদিন করেছিল না? বাহ বাহ বাহ, চাচা তাহলে তো চাকরিটা এনজয় করেন না?
হ্যাঁ,
ওহ চাচার কি গাড়ি সেই। চাচার নাম কি চাচা?
হাফিজুর রহমান।
হাফিজুর রহমান চাচা, ঠিক আছে।
হ্যাঁ, হাজি আলহাজ।
আলহাজ হজ করে আসছেন?
হ্যাঁ,
হজ করে আসি মেয়েরা ছাড়ে না, প্রেম করতে চায়। হ্যাঁ, শুধু চাকরির জন্যে
চাকরির জন্য,
আর এই স্টাইলের জন্যে।
স্টাইলের জন্য।
ও হ্যান্ডসাম হাঙ্ক হাফিজুল চাচা। দীর্ঘ কত বছর চাকরি করছেন চাচা?
সাঁত্রিশ আটত্রিশ
সাঁত্রিশ আটত্রিশ বছর। বাহ বাহ। চাচি কি গৃহিণী না চাকরি দিবে?
গৃহিণী।
ওকে ওকে।